বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করব খুবই সাধারণ এবং ঘরোয়া পদ্ধতিতে শিম দিয়ে ডাল। তার জন্য আমি এখানে শিম নিয়ে নিয়েছি, আর এই শিমগুলোকে ঠিক এইভাবে ফাঁকা ফাঁকা করে নিয়েছি, মাঝখান থেকে পোকা আছে কিনা এটা দেখার জন্য। সবাই করে না, কিন্তু আমি এরমভাবেই করি। আর এখানে একটু রসুন থেতো করে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, জিরে আর চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি এরম মাঝখান দিয়ে চিড়ে চিড়ে নিয়েছি। আর এখানে ডাল ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি রান্নার প্রসেসটা শুরু করব। দেখুন আমি কিভাবে রান্নাটা করছি। প্রেশার কুকারের মধ্যে আমি এই ধুয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। এবার এর ভেতরে আমি একটু জল দেব। পুরো ডালটা ডুবে যাবে এইটুকু জল দিলেই হবে, মানে বেশি জল না, সামান্য। আর এর ভেতর যেটা দিতে হবে, একটুখানি সর্ষের তেল দিয়ে দেব। এই সর্ষের তেলটা দিলে নাকি ওই ওপর থেকে যে জলটা বেরিয়ে যায় অনেক সময় সিটির সময়, সেটা নাকি বেরোয় না। এটা আমার শাশুড়ি মা বলেছে, কতটা কি সত্যি আমি জানি না, কারণ আমি যখন যখনই তেল দিয়েছি তখন তখনই বেরিয়ে গেছে। তবু ওই যে আশায় মরে চাষা, তাই জন্য আমি তেল দিতেই। এবার আমি এটাকে 5টা সিটি দিয়ে নামিয়ে নেব।
কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা হতে লাগুক। এবার আমি এর মধ্যে যে রসুনটা একটু হালকা থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। যখন রসুন থেকে একটা গন্ধ বেরোবে সুন্দর, তখন আমি এর ভেতরে এক এক করে সিমগুলো সব দিয়ে দেবো। রসুনটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সিমটা দিয়ে দিচ্ছি। হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবো। এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদও দিয়ে দেবো।
প্রেশারে সিটি দেওয়া ডালটা পুরো দিয়ে দিলাম। যে 4টে কাঁচা লঙ্কা ছিল সেটাও দিয়ে দিলাম। এবার এটাকে ফুটতে দিতে হবে যতক্ষণ না শিমটা সেদ্ধ হয়ে যাচ্ছে। ডালটা ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে রাখা বেল আইকনটিকে টুং করে বাজিয়ে দেবেন।
আপনাদের কাছে অনুরোধ থাকলে এভাবে ডালটা অন্তত একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো হয় খেতে। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন। আজ আমি আসি, টাটা।